নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস খেলার জগতের সব খবর নিয়ে। টি-20 বিশ্বকাপের আগে সতর্ক বার্তা দিলেন মিচেল স্টার্ক। ইম্প্যাক্ট প্লেয়ার না থাকায় বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে দলগুলিকে। আইপিএলের মতো বড় রান দেখা যাবে না টি-20 বিশ্বকাপের আসরে, বললেন মিচেল স্টার্ক।
সদ্য আইপিএল জেতার পর কেকেআরের প্রিমিয়াম ফাস্ট বোলার ও অস্ট্রেলিয়ান লেজেন্ডারি খেলোয়াড় মিচেল স্টার্ক সচেতন করলেন টি-20 বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলিকে। আইপিএলের স্বাদ মিটতে না মিটতে অতিরিক্ত চাপ পড়তে শুরু করেছে বিশ্ব ক্রিকেটের দলগুলির ওপর। মিচেল স্টার্ক সরাসরি ভাষায় জানিয়েছেন, আইপিএলে অনায়াসে 200 রান করা সম্ভব হচ্ছিল, টি-20 বিশ্বকাপে চিত্রটা পুরোপুরি আলাদা হবে। তার কথায়, টি-20 বিশ্বকাপে আইপিএলের মতো এত বড় স্কোর দেখা যাবে না, কারণ একজন খেলোয়াড় কম থাকবে। যেমনটি আইপিএল আমরা দেখেছি, ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে একজন অতিরিক্ত ব্যাটসম্যানের সুবিধা পেয়ে দলগুলি, টি-20 বিশ্বকাপে সেই সুবিধা পাবে না দলগুলি। সাথে সাথে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকার স্পোর্টিং উইকেট করার ক্ষেত্রে উদ্যোগই নিয়েছে আইসিসি। তাই বড় রান না হলেও ব্যাটে বলে লড়াই দেখবে গোটা ক্রিকেটপ্রেমী সমর্থকেরা বলে জানিয়েছেন মিচেল স্টার্ক। প্রসঙ্গত, সোজা ভাষায় মিচেল স্টার্ক সতর্ক করলেন, যে সকল খেলোয়াড়রা আইপিএলে ব্যাটিংয়ের মাত্রা দেখিয়েছিলেন তাদেরও আগামী মাসে কঠিন চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে।